একটা টান হয়েছে এখানে, আবার একটা টান হয়েছে। অনেকদিন পর আবার আজকে আমরা বেরিয়েছি। আজকে মধ্যমগ্রাম থেকে অন্য কোথাও যাব না, আজকে মধ্যমগ্রামের মধ্যেই নতুন নতুন পাঁচ পুকুর খুলছে। তো বন্ধুরা আজকে আমাদের তারকদার পুকুরটা খুলেছে, মানে তারকদা খুব সম্ভব দায়িত্বে আছে কিংবা তারকদার আন্ডারেই আছে। তো চলো দেখা যাক আজকে তারকদার পুকুরের কীরকম কী রেজাল্ট আছে। আর একটা বাজে দেখতে পাচ্ছ, তো এই একটার সময় আমরা বেরিয়েছি। এই হচ্ছে সাজিরহাট, আর এখান থেকে আমরা চলে যাব এখন ডান দিকে। আর সাজিরহাট শ্মশান যেহেতু তোমাদের ল্যান্ডমার্ক দিচ্ছিলাম, তো এই হচ্ছে বাঁদিকে শ্মশান। তো এইখান থেকে আমাদের এখন যেতে হবে পুরো তালদেরিয়া। আর তার আগে বলে দিই, আমি এর আগের ভিডিওটা যেটা পোস্ট করেছি কাকড়াভাটা, কাকড়াভাটা হচ্ছে এখান থেকে এই যে বড়শির দোকান, আর এখান থেকে তোমাকে ঢুকতে হবে হচ্ছে ডান দিকে এই সামনের গলিটা থেকে। এই হচ্ছে কাকড়াভাটার লোকেশন, ঠিক আছে। একটুখানি ঢুকে এখানে এসে জিজ্ঞাসা করলে যে কেউ কে জিজ্ঞেস করবে বলে দেবে যে কাকড়াভাটা কোথায়, এক কথায় দেখিয়ে দেবে। তো আমি যাওয়ার পথে একবার ঘুরে যাওয়ার চেষ্টা করব। এই দেখো, এই যে তালদেরিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক। তো বন্ধুরা এই হচ্ছে তালদেরিয়া হাই স্কুল, আর এই তালদেরিয়া হাই স্কুলের ঠিক একটু পেছনেই এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে তোমার SW ভাটা। আর এই আমরা ভাটার মধ্যে ঢুকে গেলাম। তো যাই হোক, আমার দেওয়া লোকেশনে যদি তোমাদের খুব অসুবিধা হয় তো তোমরা ইনফরমেশান বেসিক যে চ্যানেলগুলো আছে, নাম নেওয়াটা ঠিক হবে না, তোমরা অন্য অন্য চ্যানেলগুলো ফলো রেখো। আশা করছি তোমরা অ্যাড্রেস পেয়ে যাবে।
তাহলে 800 গ্রাম থেকে শুরু, এটা ওরা 800 গ্রাম। হ্যাঁ।
টোপ বানানোর জন্য এদিকে একটা টান হয়েছে, টোপ বানানোর জন্য পুরো মাচা বানিয়ে নিয়েছে এখানে।
এখন যা বলবে তাই।
এই তো
আচ্ছা আমরা করি, এটা ড্রেন তো।
এটা ড্রেন
বুঝতে পারছেন, এটা ড্রেন।
হয়েছে, মাছ হয়েছে।
চারটে পাঁচটা কাতলার বাচ্চা হয়েছে আর দুটো রুই হয়েছে বড়।
মানে এই পুকুরের জন্যই বড়, এই পুকুরের জন্যই বড়।
এই পুকুরের জন্য বড়। আমাদের মনিরুল ভাই ছিপ ফেলছে, ভালো শিকারি।
শিখেছো নাকি?
সিট নাম্বার 61 বলে সিসিআর একটা ভিডিও আছে, দেখতে পারো। এই যে আমাদের মনিরুল ভাই। আস্তে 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 এটা টান হয়েছে। আছে আছে, ও না থাকার কোনো প্রশ্নই ওঠে না, নিয়ে গুতোচ্ছে।
বুঝলে না, ওই কাতলা মাছ 200-র নিচে না।
আরে পাতনা নিয়ে এরকম করে খোঁচাচ্ছে।
এই ল্যান্ডিংটা
পিছনে কি হাঁসের ফার্ম নাকি? মাছ না খেলে আর একটা করে হাঁস দিয়ে দেবে এরকম চিন্তা ভাবনা ছিল? না না, মাছ না যদি খেত তাহলে একটা করে হাঁস দিয়ে দিত, তাও কথা বলবি না, আমাকেই দিয়ে দেবে দেখছি। একবার যে এই টোপ গাদাগাদি চলছে আমাদের গোপাল কাকু বাদাম কল ইউজ হচ্ছে। ভাই টোপ কি কি ফেলতে দিচ্ছে? বাদাম কল, ছাতু, সুজি একদম এলাও না? না তো পুকুরের দুটো সাইডেই সিট, হ্যাঁ এই দুটো পাড়েই সিট, ওপাশে একটা, এদিকে
মাছ ধরতে গেলে কত রকম ফরমা, এই ইডি বস দেখ কত রকম ফরমা লাগে।
ওপারে দু সাইডে পাঁচিল। আর একটা টান হয়েছে এখানে, যাচ্ছে যাচ্ছে।
কিসে ফোন?
এই মামা এই জায়গায়।
মাছ কোথায় যাবো? এটা কি নিয়ে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কল থেকে সুতো দাও।
দেখে গেছে নিয়ে
গুটিলা গুটিলা গুটিলা, ওরা তো কাঁটায় বেঁধেছে, বুঝেছো?
নিয়ে হাত নিয়ে যাও।
আর কাঁটায় বেঁধেছে, ও আর ইয়ে করা যাবে না।
খুলেছে খুলেছে দাদা, খুলেছে।
তুমি লাও না।
রুহু রুহু
নে গালে তুলে দিতে পারবি?
বাস গালে তো
গালে তুলে না দিলে হবে না।
রাখ রাখ হবে।
দাদা বাবুদা একটু ভালো করে দেখিয়ে নি।
নে, এদিকে আরেকটা টান হয়েছে দাদা,
আমি ওই জন্য দাদাও এই খেতে যাই না তো সকালে এই রুটি পাউরুটি, এই কারণে। তুই বললো হ্যাঁ পাউরুটি খাবো, আমি আর না করতে পারলাম না।
আবার একটা টান হয়েছে বসে,
গেছে, একটু দেখবেন,
গোপালের উপরে চলে এসছে গোপাল।
দেখবেন। হ্যাঁ
আরেকটা টান হয়েছে ওইদিকে। কিরম তুললি নেট, আমি তো দেখতেই পাচ্ছি না। তোল উপরে তোল, লোকের নেট নাকি? ওই দেখ, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, মরবে না, মরলে আমার বাড়িতে দিয়ে আসবি, আমি দাম দিয়ে দেবো।
দাদা ভালো করে দেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ নে রাখ, ওই একটাই ভালো সাইজের,
হ্যাঁ।
ওটা মানে দুইয়ের উপরে হয়ে যাবে তাই না? তো সিট নাম্বার কত রে? তো বন্ধুরা আমরা এখন এই SBW ভাটা থেকে বেরিয়ে এলাম। যেহেতু আমি যাওয়ার সময় বলেছিলাম যে আগের দিন কাঁকড়া ভাটায় কী রেজাল্ট হয় না হয়, যেহেতু আজকে ওপেনিংয়ের সেকেন্ড দিন, মানে গত বৃহস্পতিবার ওপেনিং হয়েছিল, আজকে সেকেন্ড দিন, আজকে রোববার। তো এই 1-1.5 ঘন্টা আমি ওখানেই কাটাবো। তো যাচ্ছি। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক সেকেন্ড দিনের রেজাল্ট কেমন কি আছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর SBW ভাটার যা রেজাল্ট, ঠিক আছে, মাছ দুটো সাইডে পুকুরে সিট হয়েছে, একটা সাইডে একটু ভালো মাছ খাচ্ছে আর একটা সাইডে পুরো একদম বলতে পারো চুপচাপই বলতে পারো, টুকটাক মাছ খাচ্ছে ধরে নাও। তো ওভারঅল মাছের সাইজ খুব একটা বড় না, যে কটা মাছ তো বন্ধুরা, যে কটা মাছ আমি দেখলাম নেটে আর যে কটা সামনে তুলতে দেখলাম, 2500 টাকা টিকিটে এখন ধরে নাও বর্তমান ছোটো মাছ খাচ্ছে, কিন্তু যখন পুকুরে অ্যাড করেছিল তখন হয়তো নেটে বড় মাছ দেখা যায়। বড় মাছগুলো এখনও সেভাবে খাচ্ছে না আজকের দিনটা দেখলাম। চলো নেক্সট ভিডিও, নেক্সট তো বন্ধুরা নেক্সট সিটিংয়ে হয়তো বড় মাছগুলো খেতে পারে। তো যাই হোক, পুকুরে সিট অলমোস্ট বুক ছিল এবং পুকুর পাড়ে যা লোক তোমরা দেখলে ভিডিওতে, আশা করি সবাই কম বেশি মজা করেছে। কাঁকড়া ভাটা নাম, একদম সলিড নাম কাঁকড়া ভাটা। যারা ছিপ ফেলতে আসবে তাদেরকে কাঁকড়ে কামড়ে ধরবে, এরকম একটা ব্যাপার।
হলো ও সব তোরা বাড়া পাঙাশের সাইজ তো, তোরা পাঙাশই ধরবি।
তো দেখতে পেলে বন্ধুরা, এই এসে দেখলাম একটা পাঙাশ মাছ খেয়েছে, আর দু চারজনের কাছে জিজ্ঞাসা করে যেটুকু যা জানতে পারলাম টুকটাক দুটো একটা করে কাতলা মাছ হয়েছে। তো সেক্ষেত্রে আর নতুন করে কিছু বলার নেই, তোমরা বুঝে নাও পুকুরের রেজাল্ট কীরকম কী হয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, কাঁকড়াভাটায় যেহেতু 3000 টাকা পাস ছিল, সেটা দু একজনের কাছে যেটুকু যা জানতে পারলাম হয়তো 2000 টাকা করেছে, আমি কনফার্ম বলতে পারছি না, যেহেতু পুকুরে আজকে সেভাবে শিকারি হয়নি। তো তোমরা খোঁজখবর নিয়ে এসো যদি আসতে চাও। পুকুরে জলের অবস্থা খুব একটা ভালো না, জলের কালার পুরো কালচে টাইপের হয়ে গেছে। তো চলো এবার দেখার পালা, আমাদের THR ভাটা খুলতে চলেছে খুব শিগগিরই, 25 তারিখে খুব সম্ভব ওপেনিং হবে। আর এই পুকুরে তোমাদের বলে রাখি, এই পুকুরে অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো যে এই পুকুরে কীরকম কী সাইজের মাছ খেয়েছিল গত বছর।
আর যেহেতু আমি যতটুকুনি জানি পুরনো মাছ কিছু আছে, সেই মাছগুলো তোলা হয়নি, আর পরে নতুন করে কোনো মাছ দিয়েছে কিনা সেই খবর আমার কাছে নেই। তো চোখ রাখো আমাদের চ্যানেলটায়, যদি তোমাদের ভালো লাগে টুকটাক আপডেট এখান থেকে পাবে। এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।